এক শুটিং এ বসে আরেক শুটিং এ স্ক্রিপ্ট পড়ছে, এটা তো মাইন্ড ডাইভার্ট হয়, তার ক্যারেক্টার সরে যায়। এটা আসলে কি একজন অভিনেতা অভিনেত্রীর জন্য যুক্তিযুক্ত কাজ?
শুধু ঘুষ খাওয়া পাপ তা না, আমার যে 8টা বাজে কল টাইম, আমি যে 10টা বাজে গেছি, এটা একটা পাপ। একটা বিষয় নিয়ে 1 ঘন্টা ভাবলে যে রেজাল্টটা বের হবে, 2 ঘন্টা ভাবলে আরো ফাইন টিউন হবে।
কোনো এক সময় আমি শুনেছিলাম কোনো এক আর্টিস্টের কাছ থেকে, উনি এক শুটিং এর সেটে বসে অন্য কোনো শুটিং এ স্ক্রিপ্ট পড়ছেন, ব্রেক টাইমে হয়তো অন্য নতুন করে স্ক্রিপ্ট একটু পড়ে নিচ্ছেন। তো এই যে ব্যাপারটা আপনি বললেন যে একটা চরিত্রকে প্লে করার জন্য আপনি 3 দিন ভেবেছেন কিভাবে লুক দিবেন, কিভাবে ডুবন্ত অবস্থায় থাকবেন, যেখানে অনেকে আমরা দেখি যে প্রতিদিন নতুন নতুন চরিত্র নিয়ে কাজ করছে, কোনো ভেরিয়েশন নেই, প্লাস হচ্ছে এক শুটিং এ বসে আরেক শুটিং এ স্ক্রিপ্ট পড়ছে, এটা তো মাইন্ড ডাইভার্ট হয়, তার ক্যারেক্টার সরে যায়। এটা আসলে কি একজন অভিনেতা অভিনেত্রীর জন্য যুক্তিযুক্ত কাজ?
দেখেন, এই যে আমরা পাপ পুণ্যের কথা বলি, আমরা অনেক কিছু পাপ পুণ্য নিয়ে বলি, এটা একটা পাপ। কারণ আমি এক সেটের মধ্যে এখন আছি, আরেক সেটের স্ক্রিপ্ট পড়ছি, একটু পরে আমি যে সেটে আছি সেই সেটের ক্যামেরার সামনে শুট করতে যাব। এটা হচ্ছে পাপ। শুধু ঘুষ খাওয়া পাপ তা না, আমার যে 8টা বাজে কল টাইম, আমি যে 10টা বাজে গেছি, এটা একটা পাপ। কারণ আমি একা নই, এখানে কমপক্ষে 50 থেকে 60 জন মানুষ ইনভলভ আছে, এই ক্যামেরাটার একটা ভাড়া আছে। তাহলে আমি দেরিতে যাওয়ার পেছনে ওদিকে সান চলে যাচ্ছে, সানের শ্যুটটা করতে পারছি না। এই যে একটা বিশাল বড় প্যাঁচ লাগিয়ে দিলাম আমি, এটা একটা পাপ। তো এই জন্য আসলে মানে পাপ পুণ্যের ক্ষেত্রে আমি বললাম আর কি, পাপ শুধু যে ওটাতে পাপ এটাতে তা না, এই আমার কর্মক্ষেত্রে এগুলা পাপ, কারণ আমি এখান থেকে একটা রেমুনারেশন নিচ্ছি। আচ্ছা, আর একটা কথা যেটা আপনি বললেন যে প্রতিদিন নতুন নতুন চরিত্রে কাজ করে, আমাদের এখানে অনেক সীমাবদ্ধতা আছে, বাজেটের সীমাবদ্ধতা আছে, আরো অনেক ধরনের সীমাবদ্ধতা আছে। তো সেই সীমাবদ্ধতার কারণে অনেককে হয়তো এভাবে কাজ করতে হয়। তো কিন্তু এভাবে কাজ করতে গেলে একটু মানে সমস্যা হওয়াটাই স্বাভাবিক আর কি, যে আমি ভাবার সময়টা পাচ্ছি না। আমি যদি আজকে একটা সেট থেকে 12টা বাজে ফিরি রাতে, আমাকে বিছানায় যেতে কমপক্ষে 2 ঘন্টা সময় লাগবে, আমি ফ্রেশ হব, একটা বিষয় তো আছে, তারপর আমি ঠান্ডা মাথায় যাবো, ওদিকে আবার তারপর দিন 9টা বাজে কল টাইম বা 8টা বাজে কল টাইম, অর্থাৎ আমাকে আবার 2 ঘন্টা আগে উঠতে হবে। তাহলে আমি উঠে ওই ক্যারেক্টারটা নিয়ে কখন ভাববো, বা ওই প্রিপারেশনটা, অনেক ধরনের প্রিপারেশন তো আছে। তো এটা অবশ্যই একজন অ্যাক্টর বলেন, সবার প্রতি একটা স্ট্রেস পড়ে। তো অ্যাক্টরদের যেহেতু অ্যাক্টিং নিয়ে আপনি বলছেন, অ্যাক্টরদের ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি কুল থাকা উচিত, আর একটু একটু সময় নিয়ে কাজ করতে পারলে মনে হয় ভালো আর কি। আর এটা তো স্বাভাবিক, আপনি একটা বিষয় নিয়ে 1 ঘন্টা ভাবলে যে রেজাল্টটা বের হবে, 2 ঘন্টা ভাবলে আরো ফাইন টিউন হবে। এখন আপনি বলতে পারেন তাই বলে কি আমি শুধু ভাবতে থাকবো? না, আপনার এখান থেকে কোনো না কোনো এক সময় আপনার আরেকটা সত্তা আপনি, সে নক করে আপনাকে জানান দিবে যে এখন ভাবনা শেষ হয়েছে, যদি আপনি নিউট্রাল জায়গা থেকে সুন্দরভাবে ওভাবে ভাবেন।
আমি যদি আমার ওই ক্যারেক্টারের ওই ডায়লগগুলো নিয়ে আর একটু অ্যানালাইসিস করি, এই যে ইয়ার শুটিং সেটের কথা বললেন, আর একটা স্ক্রিপ্ট পড়ছি, কিন্তু আমি যদি যে সেটে আছি ওই সেটের আমি ধরলাম যে আমার দুইটা সিন আমি ধরলাম যে একটা দুপুরে আর হচ্ছে সন্ধ্যায় হোক, আমি তো এখানে 8 ঘন্টা বা 12 ঘন্টার জন্য কাজ করতে গিয়েছি, তাহলে ওটা আমি ওকে দিয়ে আসবো, এটা হচ্ছে মূল কথা। এই জায়গার মধ্যে আমি হয়তো আড্ডা দিব, এ দিব, সবকিছু করবো, কিন্তু আমার অন্য পার্সোনাল কাজ আমি এই জায়গায় করা উচিত না। তাহলে আমার কাছে আমার মাথার মধ্যে ওই ক্যারেক্টারটা আরো 20 বার বেশি ঢুকবে না, ধরা দিবে না। যদি ধরা দেয় তাহলে একটা কমা চেঞ্জ হতে পারে, একটা অক্ষর চেঞ্জ হতে পারে, একটা শব্দ চেঞ্জ হতে পারে, একটা বাক্য চেঞ্জ হতে পারে, একটা লুক চেঞ্জ হতে পারে, অনেক কিছু চেঞ্জ, একটা বসার ধরন চেঞ্জ হতে পারে।
ডাইমেনশন আসতে পারে নতুন।
তো ওইটা নিয়ে থাকলে মনে হয় আসলে ভালো আর কি।
এত গভীরভাবে আসলে কেউ কি ভাবে এখন?
হ্যাঁ, ভাবে, ওই যে হয়তো অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক সীমাবদ্ধতা থাকে, ওই জন্য হয়তো ভাবার স্কোপটা পায় না, কিন্তু ভাবা উচিত। ভাবলে একটা ভালো রেজাল্ট বের হওয়াটাই হচ্ছে স্বাভাবিক।